না।
আমার গায়ে গন্ধ।
গায়ে গন্ধ থাকবে না, বৃষ্টির মধ্যে নাও না কয়দিন।
কোথায় গন্ধ পাখি?
তুমি বলো।
আমি বলি কয় বলছিস না?
না মানে বলছি বলছি যে এখন বলো।
পোলাপান গুলাই হিসাব বিজ্ঞানের ক্লাস হরতে আইছে, হ্যাঁ গো শারীরিক শিক্ষার ক্লাস হরাইয়েন না, এ তাফালিং একটু বাদ দেন।
ভিডিওর মধ্যে এটা আমাকে সারাক্ষণ ধরে প্রকাশ করলে করলে করতো। বিয়ে করিস না কেন আমাকে একটু
কেন লাগবো?
দেখি।
বিয়ে করবো তো এক মাস।
আমি দেখে লজ্জা।
এটা মোড়াও সোনা পাখির বাচ্চা না, এটা হইছে কাউয়ার বাচ্চা। কামটা হললে কি?
হালায় কামটা করলো। কামটা করলো।
পোলাপান অনলাইনে একদারে হিসাব বিজ্ঞানের ক্লাস হরতে আইছে, আর এরা লাইভ ক্লাসে শারীরিক শিক্ষার ক্লাস হরায়। এ কি রকমের তাফালিং!
কি মানুষ রে বাবা, ছি!
এতদিন শুনছি যে শিক্ষা জাতির মেরুদণ্ড, কিন্তু এরা আসলে যে কাম কাজগুলো হরে জাতির চেতনাদণ্ড দাঁড় করানোর কাজ কাম এরা করে। মানে এইসব তাফালিং এরা বলে সার। আবার
স্যার, আপনি একটু বাইরে গিয়ে আবার ঢুকেন, আমরা আপনাকে দাঁড়ায় সম্মান করি।
একটা আবার চিন্তা করেন, স্টুডেন্টরা স্যার এবং ম্যাডামকে আলাদাভাবে একটা সম্মান দেয়, সম্মানের চোখে দেখে, কিন্তু এরা যেভাবে লাইভ ক্লাসে আইয়া এই রকমের নীলেজ পানা হরা শুরু করছে, নীলেজার বাতা যদি বাংলাদেশে থাকতে আমি সর্বপ্রথম লিস্ট দিতাম অগ, যে অগ নীলেজা বাতা দাও হোক।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তোগোদারে বেডারা পোলাপান দেশে হিসাব বিজ্ঞানের ক্লাস করতে, এখানে তো তোকে হিয়েইতে কয় নাই যে তোরা শারীরিক শিক্ষার ক্লাস মধ্যে হিয়েই দিস, এ কি রকমের ক্লাস ভাই!
এটা কি ধরনের পাগলামি?
যাই হোক, তোরা যদি নেক্সট টাইম এইরকম ক্লাস মেলাস করাও আমারে ভর্তি করিস, আমি নিয়মিত স্টুডেন্ট ও মুতকো ক্লাসের। তোরা যদি এরকম ক্লাস টেলাস শারীরিক শিক্ষার ক্লাস নিয়মিত করো অনেক স্টুডেন্ট পাবি। মানে একটা বার চিন্তা করেন যে এগো উত্তেজনা কত দূর কত দূর পৌঁছেই গেলে একটা মানুষের উত্তেজনা লাইভ ক্লাস হইয়ে ভুললে যায়।
না, বেঁচে থাকো বাবা, আচ্ছা থাকো চিরকাল, ছিঁড়ে খায়ো বেড়ার বাল।
আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশন শুরু করতে চাচ্ছেন অথবা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, তারা চাইলে আমার কাছ থেকে অ্যাক্টিভ ফেসবুক পেজ নিতে পারেন। ফেসবুক পেজ নিতে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করেন।